শুরুতে জানিয়ে দেব মার্কিন তিন রণতরীতে ইয়েমেনিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দেব ইসরায়েলে ফের হামলা হলে ইরানের অর্থনীতি পঙ্গু করে দেওয়া হবে, হুঁশিয়ারি নেতানিয়াহুর। এরপরে জানিয়ে দেব দক্ষিণ কোরিয়া ও জাপানের সামরিক মহড়ায় মার্কিন বিমানবাহী রণতরী। সর্বশেষ জানিয়ে দেব লেবাননের পার্বত্য এলাকায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডব। মার্কিন তিন রণতরীতে ইয়েমেনিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। গাজায় ইসরায়েলিদের হামলার পর থেকে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের পক্ষে সমর্থন জানিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এমনকি তারা লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলা চালিয়ে আসছে। এই জন্য ইসরায়েলের সহায়তায় এগিয়ে এসেছে মার্কিন রণতরী। এবার মার্কিন তিন রণতরীতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতিরা। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের উপকূলে হুতিদের কাছ থেকে মার্কিন রণতরী ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার শিকার হয়েছে। পেন্টাগনের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। হুতিরা জানিয়েছে, তারা মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন এবং দুটি ডেস্ট্রয়ারে হামলা চালিয়েছে। পেন্টাগনের মুখপাত্র air force major general Patrick Ryder বলেন, মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড সেন্টকম বাব আল মান্দাব অতিক্রম করার সময় সফলভাবে হুতিদের একাধিক হামলা প্রতিহত করছে। এই এলাকাটি লোহিত সাগরকে গালফ অব এডেনের সঙ্গে সংযুক্ত করছে। এক সংবাদ সম্মেলনে রাইডার বলেন, মার্কিন ক্ষেপণাস্ত্র বিধ্বংসী রণতরী ইউএসএস স্ককডেল, ইউএসএস স্পুয়েন্স এবং কমপক্ষে আটটি একমুখী আক্রমণকারী ড্রোন এবং পাঁচটি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং তিনটি জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র দ্বারা আক্রান্ত হয়েছে। গোষ্ঠীটি ছোড়া এসব ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে। এতে মার্কিন নৌবাহিনীর কোনো জাহাজ ক্ষতিগ্রস্ত হয়নি। এছাড়া এতে কোনো কর্মী আহত হয়নি। তিনি আরও বলেন, মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনে হামলার কোনো তথ্য পাওয়া যায়নি। এর আগে মঙ্গলবার হুতিরা জানিয়েছে, তারা আট ঘন্টার ব্যবধানে মার্কিন নৌবাহিনীর বিরুদ্ধে দুটি নির্দিষ্ট সামরিক নিশানায় অভিযান চালিয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, সাগরে মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহামকে নিশানা করে প্রথমে বেশ কয়েকটি ক্রুজ মিসাইল এবং ড্রোন দিয়ে হামলা করা হয়েছে। তিনি আরও বলেন, দ্বিতীয় অপারেশনে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানো হয়েছে। এই হামলায় লোহিত সাগরে দুটি মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া এসব হামলা সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। হুতিরা গেল বছরের নভেম্বর থেকে জাহাজে হামলা চালিয়ে আসছে। এই হামলায় অন্তত নব্বইটি জাহাজের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এতে দুটি জাহাজ ডুবে গেছে। এছাড়া দুটি জাহাজকে হাইজ্যাক করা হয়েছে। গোষ্ঠীটির দাবি, গাজায় যুদ্ধ বন্ধ ও ত্রাণ সহায়তা স্বাভাবিক হওয়া না পর্যন্ত এই হামলা অব্যাহত থাকবে।
এদিকে ইসরায়েলে ফের হামলা হলে ইরানের অর্থনীতি পঙ্গু করে দেওয়ার হুঁশিয়ারি নেতানিয়াহুর। গত ছাব্বিশে অক্টোবর ইরানের অভ্যন্তরে প্রতিশোধমূলক হামলা চালিয়েছিল ইসরায়েল। এই হামলায় চার সেনাসহ এক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এরপর থেকে ইসরায়েলে পাল্টা হামলা চালানোর হুমকি দিয়ে আসছে তেহরান। এদিকে ইংরেজি ভাষার এক সংবাদ মাধ্যম ভিডিও বার্তায় ইরানি জনগণকে সম্বোধন করা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলছেন, ইসরায়েলে ফের আক্রমণের চেষ্টা করলে ইরানের অর্থনীতি পঙ্গু করে দেওয়া হবে। তিনি ইরানের জনগণের উদ্দেশ্যে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ছাড়া জীবন কতটা উন্নত হবে তা কল্পনা করতে বলেছেন। নেতানিয়াহুর অভিযোগ, ইরানের শাসক গোষ্ঠী সকল সাধারণ জনগণকে বিপদে ফেলেছেন। কয়েক মাসের মধ্যে ইরানি জনগণের উদ্দেশ্যে এটি নেতানিয়াহুর দ্বিতীয় কোনো বক্তব্য এবং এর আগে পহেলা অক্টোবর ইরানে হামলায় দুদিন আগে প্রথম বক্তব্য দেন তিনি। গত কয়েক মাসের মধ্যে ইরানি জনগণের উদ্দেশ্যে এটি নেতানিয়াহুর দ্বিতীয় কোনো বক্তব্য। এর আগে পহেলা অক্টোবর ইরানের হামলা দুই দিন আগে এমন বক্তব্য দেন তিনি। নেতানিয়াহু বলেন, কয়েক সপ্তাহ আগে আমি সরাসরি ইরানের জনগণের সাথে কথা বলেছিলাম। বিশ্বের কোটি কোটি মানুষ, খোদ ইরানের কোটি কোটি মানুষ সেই ভিডিও দেখেছে। তারা এটি দেখার পরে অনেক ইরানি ইসরায়েলের কাছে পৌঁছেছিল। তাই আজ আমি আবারও ইরানের জনগণের সম্বোধন করতে চাই। এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে সম্ভাব্য হামলা হলে ইরানের অর্থনীতি ভেঙে পড়বে বলে জানিয়েছেন নেতানিয়াহু। এতে জনগণের দুর্ভোগ আরও বাড়বে, দরিদ্রতা বাড়বে। তাই ইরানের জনগণ যেন ইসরায়েলে হামলার বিরুদ্ধে দাঁড়ায়। নেতানিয়াহুর দাবি, পহেলা অক্টোবর ইরানে ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় তেহরান দুই দশমিক তিন বিলিয়ন ডলার খরচ করছে তেহরান। এর অর্থ ইরানের সাধারণ জনগণ এবং তাদের পরিবারের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমি চাই আপনি কল্পনা করুন, শুধু কল্পনা করুন, ইরান স্বাধীন হলে আপনার জীবন কিভাবে ভিন্ন হতে পারে। আপনি ভয় না করে আপনার মনের কথা বলতে পারেন। আপনাকে এভিন কারাগারে পাঠানো হবে কিনা তা ভেবে আপনি রসিকতা করতে পারেন। নেতানিয়াহু জোর দিয়ে বলেন, কিভাবে ধর্মান্ধ ইরানি সরকার তার নিজের জনগণের উন্নতি না করে ইসরায়েলকে আক্রমণ করার জন্য প্রচুর পরিমাণে ব্যয় করে। সম্ভাব্য আক্রমণ সম্পর্কে নেতানিয়াহু বলেন, আবার ইসরায়েলের আক্রমণ হওয়া মানে এটি আপনাদের আরও অনেক বিলিয়ন বিলিয়ন ডলার লুট করবে। এদিকে দক্ষিণ কোরিয়া ও জাপানের সামরিক মহড়ায় মার্কিন বিমানবাহী রণতরী। যুক্তরাষ্ট্র ও জাপানের সঙ্গে তিন দিনের যৌথ সামরিক মহড়া করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। বুধবার তেরোই নভেম্বর থেকে শুরু হওয়া এই মহড়ায় ফাইটার জেট এবং সামুদ্রিক টহল বিমানের পাশাপাশি মার্কিন পারমাণবিক বিমানবাহী রণতরী ইউএসএস জর্জ ওয়াশিংটনও থাকবে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। সম্প্রতি উত্তর কোরিয়া একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যেটির নিন্দা জানিয়েছে সিউল, টোকিও এবং ওয়াশিংটন। এর প্রতিক্রিয়ায় ফ্রিডম এজ নামের এই মহড়া করেছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধে উত্তর কোরিয়া সেনারা অংশ নিতে শুরু করেছে এমন দাবির কয়েকদিনের পরই এই ত্রিপক্ষীয় মহড়ার খবর সামনে এলো। এক বিবৃতিতে সিউলের জয়েন্ট চিফ অফ স্টাফ জানিয়েছেন, মহড়ায় দক্ষিণ কোরিয়া ও জাপানি যুদ্ধ বিমান এবং সামুদ্রিক টহল বিমানের পাশাপাশি ইউএসএস জর্জ ওয়াশিংটনও উপস্থিত থাকবে। ত্রিপক্ষীয় এই মহড়াটি চলতি বছরের শুরুর দিকে প্রথম অনুষ্ঠিত হয়। দু হাজার তেইশ সালের একটি শীর্ষ সম্মেলনে বার্ষিক প্রশিক্ষণ মহড়ার একটি সম্মত হয়েছিল তিনটি দেশের নেতারা। এরই পরিপ্রেক্ষিতে এই মহড়াটি অনুষ্ঠিত হয়েছিল। দীর্ঘদিন ধরে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে যৌথ মহড়ার নিন্দা করে আসছে পিয়ংইয়ং। সেগুলোকে আক্রমণের মহড়া বলে অভিহিত করেছে দেশটি। জেসিএস অনুসারে ত্রিপক্ষীয় মহড়া সামুদ্রিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রশিক্ষণ এবং সাইবার প্রতিরক্ষা প্রশিক্ষণও অন্তর্ভুক্ত। এদিকে লেবাননের পার্বত্য এলাকায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডব। লেবাননের পার্বত্য এলাকায় কয়েকদিন ধরে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব চালাচ্ছে। সর্বশেষ আজ বুধবার তেরোই নভেম্বর দাউহেত আর মাউনে ইসরায়েলি অভিযানে ছয়জন নিহত হয়েছেন। লেবাননের জনস্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছেন। তারা বলছে, দাউহেত আরমাউনে ইসরায়েলি অভিযানে ছয়জনের মরদেহ পাওয়া গেছে, তবে সেখানে এখনও ইসরায়েলি বাহিনীর অভিযান চালাচ্ছে। ধারণা করা হচ্ছে নিহতদের সংখ্যা আরও অনেক বেশি। তবে এই হামলায় সবচেয়ে ভয়াবহ দিক হচ্ছে নিহতদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ঘটনাস্থল থেকে তাদের শরীরের অঙ্গগুলো সরানোর কাজ করছে উদ্ধারকর্মীরা। তাদের পরিচয় শনাক্তের চেষ্টা করছে। এছাড়া আরও পনেরো জনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। এর আগে লেবাননের গণমাধ্যম জানিয়েছে, বৈরুতের দক্ষিণে ইসরায়েলি হামলায় আট জন নিহত হয়েছেন। সেখানেও বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে বোমা ছোড়া হচ্ছে। এদিকে দক্ষিণ লেবাননের দ্বিতীয় ধাপের স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। দৈনিক মারিভের বরাতে আনাদোলু এজেন্সি এই তথ্য জানিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান জোরদার করছে। গোষ্ঠীটির নতুন আস্তানার দিকে অগ্রসর হচ্ছে নেতানিয়াহুর বাহিনী। এর অর্থ হচ্ছে দক্ষিণ লেবাননে নতুন এলাকায় ইসরায়েলি আগ্রাসনের কবলে পড়তে যাচ্ছে। তথ্য মতে ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ লেবাননে স্থলযুদ্ধ দ্বিতীয় পর্যায়ে যে সূচনা করেছে তাতে যোগ দিয়েছে ছত্রিশতম ডিভিশন। হিজবুল্লাহ দ্বিতীয় এবং প্রতিরক্ষা লাইনের দিকে অগ্রসর হয়েছে তারা। ছত্রিশতম ডিভিশনের একটি সাজোয়া ডিভিশন এবং এটি ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে বৃহত্তম।